এটা এখন প্রয়োজনীয় হয়ে গেছে। It's become a necessity. মানে ধরো কেউ কোনো কিছু খায়, যেমন ধরো দুধ, কারোর কাছে প্রয়োজনীয়, কারোর কাছে প্রয়োজনীয় নয়, কিন্তু যখন তুমি উইক থাকবে তখন তোমার জন্য এটা প্রয়োজনীয়। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এটা এখন প্রয়োজনীয় হয়ে গেছে। So it's become necessity, মানে এটা এখন জরুরি হয়ে গেছে, এটা এখন প্রয়োজনীয় হয়ে গেছে। এই ব্যাপারটাকে আর বাড়িও না। Don't stretch the matter so far, মানে এই ব্যাপারটাকে আর বাড়িও না। স্ট্রেচ মানে হচ্ছে প্রসারণ করা বা বাড়ানো। So don't stretch the matter so far. তো আজকের সেন্টেন্সগুলো দেখে বুঝে গেছো তোমরা যে আজকে আমি ডেলি ইউজ সেন্টেন্সের উপরে ক্লাস নিতে চলেছি। তো তোমরা যারা নতুন রয়েছো, যারা ভাবছো ইংলিশ বলতে চাই কিন্তু বলতে পারছি না, হয়তো বলাটা খুব কঠিন, but believe me, it's very easy. If you practice, it will be very easy. মানে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি খুব ইজিলি বলতে পারো। It's not that much difficult what you are thinking about. So আজকে থেকে, এখন থেকে শুরু করে দাও ইংলিশ বলা। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো দেখো, ডেলি ইউজ সেন্টেন্স আমি আগেই বলেছি, রোজ একটু একটু করে বলা অভ্যাস করো। আমি এটা বলছি না যে আমি তোমাকে যেটা বলছি তুমি সেটা মুখস্থ করো বা তুমি সেটা মেমোরাইজ করো, না, কিন্তু তুমি এই সেন্টেন্সগুলো দিয়ে আরো অন্য সেন্টেন্স বানাতে পারো, প্যাটার্নটা ফলো করো এবং সেন্টেন্সগুলো কিভাবে বলছি সেইটা বলা অভ্যেস করো। তো তুমি সেন্টেন্স বললে তোমার মধ্যে ওয়ার্ডগুলো বাড়বে, ভোকাবুলারিটা বাড়বে। সেই কারণে ডেলি ইউজ সেন্টেন্স মানে এটা নয় যে তুমি সেন্টেন্সটা মুখস্থ করবে। তো চলো আরো বেশ কয়েকটা সেন্টেন্স দেখে নেওয়া যাক। এটা কিভাবে কাজ করে? How does it work? How does it work মানে এটা কিভাবে কাজ করে। So how does it work? আচ্ছা, এটা ছাড়া তোমার কাছে অন্য কিছু কি আছে? Anything else do you have? Anything else do you have মানে তোমার কাছে অন্য কিছু কি আছে? So anything else do you have? এটা কিন্তু খুব দেরি। It's very late. It's very late, or আমরা এটা বলতে পারি it's too late. It's too late or it's very late মানে এটা খুব দেরি। অজুহাত দিও না তো। Don't make excuses. Don't make excuses মানে অজুহাত দিও না। তুমি কিন্তু এটা থেকে পালাতে পারবে না। You can't escape from this. You can't escape from this. এসকেপের একটা সিনোনিম হচ্ছে রান অ্যাওয়ে। তুমি এটাও বলতে পারতে you can't run away from this. You can't run away from this মানে তুমি এটা থেকে পালাতে পারবে না। So you can't escape from this or you can't run away from this. অত ভাও খেও না। Don't act so pricey. Don't act so pricey মানে এত ভাও খেও না। তো চলো স্নান করা যাক। Let's take a shower. Let's take a shower or let's take a bath. Let's take a shower or let's take a bath মানে চলো স্নান করা যাক।
ওকে গালি দিও না। Don't abuse her. Abuse মানে হচ্ছে কাউকে গালি দেওয়া। ওকে গালি দিও না, so don't abuse her. ওকে নিজে নিজেই শিখতে হবে। He will have to learn himself. He will have to learn himself মানে ওকে নিজে নিজেই শিখতে হবে। So he will have to learn himself. আমি কি তোমায় ঠিক বুঝেছি? Did I get you right? Did I get you right মানে আমি কি তোমায় ঠিক বুঝেছি? So did I get you right? আমি কিন্তু সব শুনছি। It's all ears. It's all ears মানে সব শুনছি। It's all ears. এই সব কিছুর জন্য তুমি দায়ী। You are responsible for all of this. You are responsible for all of this মানে এই সমস্ত কিছুর জন্য তুমিই দায়ী। আমি কিন্তু এটা দেখিনি। I did not see it. I did not see it মানে আমি যেমন তাকে দেখিনি, সেটা যেমন ইংলিশ হলো, শুধুমাত্র এখানে দেখো অবজেক্ট যেটা রয়েছে সেটা চেঞ্জ হয়ে গেল। So I did not see it. ওনা কেমন একটা অদ্ভুত ছিল। He was awkward. ও কেমন একটা অদ্ভুত ছিল। He was awkward. অকওয়ার্ডের মানে হচ্ছে অদ্ভুত। তুমি ওর সম্পর্কে কি জানো? What do you know about her? What do you know about her মানে তুমি তার সম্পর্কে কি জানো? So what do you know about her? খুবই অপমানজনক। How disgraceful. How disgraceful মানে খুবই অপমানজনক। ডিসগ্রেস মানে হচ্ছে অপমান করা। So how disgraceful. না কিছু না। Nothing like that. না কিছু না, এটাকে আমরা ইংলিশে বলবো নাথিং লাইক that. তোমার কি আর কিছু দরকার? Do you need anything else? Do you need anything else? তোমার কি আর কিছু দরকার? আমি কিন্তু ওকে দেখিনি। I did not see him. I did not see him. আমি ওকে দেখিনি। ঠিক একইভাবে যদি আমরা বলি আমি কাউকে দেখিনি, I did not see anyone. I did not see anyone. আমি কাউকে দেখিনি। তুমি নিজের হুঁশে তো রয়েছো। Are you in sense? Are you in sense মানে তুমি নিজের হুঁশে তো রয়েছো। তো অবশেষে এটা হয়ে গেল। Finally it's done. অবশেষে এটা হয়ে গেল। Finally it's done. So আজ এই পর্যন্তই। আজকে দেখো বেশ কয়েকটা সেন্টেন্স শিখলাম, একদমই বেসিক লেভেলের, একদম ইজি যে সেন্টেন্সগুলো ছিল, একদমই ইজি যে সেন্টেন্সগুলো ছিল, তো আজকে আমরা সেই সেন্টেন্সগুলো শিখেছি। তো তোমরা এই ধরনের সেন্টেন্স আরো প্র্যাকটিস করো, চাইলে you can comment me in my comment section. And that's enough for today. If you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.